তো তায়াম্মুমটা এই উম্মত, বুখারী শরীফের একটা হাদিস আছে, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে যে এই উম্মতের জন্য আল্লাহ নবী কইছে যে আমারে পাঁচটা বস্তু খাস করে পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে, যে এই পাঁচটা বস্তু আমার আগের উম্মতের জন্য, আগের নবীর জন্য আসাল না। 1 নম্বরে হচ্ছে যে আমি যে জায়গায় থাকি ওই জায়গার থেকে 1 মাস পর্যন্ত দূরত্বর রাস্তায়, ওই 1 মাস দূরত্ব রাস্তায় যদি কোনো আমার দুশ্মন থাকে, তাহলে সেই দুশ্মনের ভিতরে আমার একটা ভয় থাকে, আমার ভয় সেই দুশ্মনের দিলের ভিতরে 1 মাস দূরত্ব পর্যন্ত থাকে। অন্য নবীকে দেখা হ্যার দুশ্মনরা 1 মাস দূরত্ব রাস্তা থেকে ডরাইতো না, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মন যারা আসাল, আল্লাহর নবী যদি 1 মাস দূরত্ব রাস্তায় থাকতো, সেই 1 মাস দূরত্ব রাস্তার পর্যন্ত দুশ্মনরা আল্লাহ নবীর কি করতো, ভয় করতো। তো দ্বিতীয় নম্বরে পুরা দুনিয়ার মাটিটাই কি করা হয়েছে, এই উম্মতের জন্য পাক করে দেওয়া হয়েছে, নামাজ পড়ার সেজদাগা বানিয়ে দেওয়া হয়েছে। অন্য কোনো উম্মতের জন্য পুরা দুনিয়ার মাটি কোনো ই আসাল না, এরকম আসাল না যে সব জায়গায় কি করার নামাজ পড়া হারবো। অন্য উম্মতের জন্য এটা আসাল না। অন্য উম্মতের জন্য যে জায়গাটা নামাজ পড়াবার নিকে বানাইবো ওই জায়গায় নামাজ পড়ার নিয়ম আসাল। ওই জায়গায় যায় না নামাজ পড়া লাগতো, ওই জায়গায় যায় না ইবাদত করা লাগতো, নাহলে ইবাদত কি হইতো না, কবুল হইতো না। কিন্তু আমাকে এই উম্মতের জন্য আল্লাহ তাআলা পুরা দুনিয়ার যত মাড়ি আছে সমস্ত মাড়ি আল্লাহ সমস্ত জায়গায় কি করে দিছে, সেজদাগা হিসাবে বানিয়ে দিছে। যে জায়গায় নামাজের সময় হয় ওই জায়গায় নগে নগে নামাজ পড়ে নিয়ে হারবো, নামাজ কবুল হবো। 3 নম্বরে মালে গনিমত, গনিমতের মাল যেটা যুদ্ধের ময়দানে যায় না কাফের কাছে থেকে ই করে নেওয়া হয়, যুদ্ধের মধ্যে কাফেররা যে সংখ্যা পরাজয় হয়, যে সংখ্যা মাল দৌলত থেকে ভাগে, তো ওই মাল গোনা, ওই মালের কি কয়, মালে গনিমত। এই মাল গোনা, এই দৌলত গোনা উম্মতে মুহাম্মাদিয়ার জন্য এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কি করছে, আল্লাহ হালাল করে দিছে, কিয়ামত পর্যন্ত এটা হালাল। 3 নম্বরে, 4 নম্বর, কয় নম্বর গেল?
3 নম্বর।
3 নম্বর। 4 নম্বরে শাফাআত কুবরা যেটা কওয়া হয়, যেটা কিয়ামতের দিন যেটা লাস্টে যে সংখ্যা হিসাব নিকাশ শেষ হবো, সমস্ত উম্মতের নিকে আল্লাহ তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করব, সুপারিশ করব এক মূর্তিকা। তো এটা শাফাআতে কুবরা কওয়া হয়। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে খাস হিসাবে দেওয়া হয়েছে, অন্য কোনো উম্মতের, অন্য কোনো নবীরে দেওয়া নাই। কয় নম্বর হলো?
4 নম্বর।
5 নম্বরে অন্য নবী গো হেই কমের উপরে যেরকম একটা এলাকা হিসাবে নবী বানিয়ে পাঠানি হইতো, কিন্তু আমাকে নবীরে পুরা দুনিয়ার জন্য নবী বানিয়ে পাঠানি হয়েছে। এই 5টা বস্তু আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে পুরস্কার হিসাবে খাস হিসাবে দেওয়া হয়েছে, অন্য নবী গো এই 5টা বস্তু দেওয়া হয়েছিল না।
আর একটা হচ্ছে তায়াম্মুম। তায়াম্মুমও এর আগে কইলাম, তায়াম্মুমও কি করা হয়েছে, এই নবীর উম্মতের খাস করে দেওয়া হয়েছে। আর আগের উম্মতের জন্য তায়াম্মুমের কোনো সিস্টেম আসল না, পানি না পাইলেও যে কোনো হালতে পানি ব্যবহার করে ওযু করা লাগবো বা গোসল করা লাগবো। আমাদের জন্য শুধুমাত্র এই নিয়মটা আল্লাহ দিছে পুরস্কার হিসাবে, যে পানি না পাইলে কেউ যদি পানি ব্যবহার করার মতো হ্যার সুবিধা না থাকে, কেউ যদি বেমার থাকে, তাহলে ওই সময় তায়াম্মুম করে নিয়ে ওযু করা হারবো বা নামাজ পড়া হারবো। ওযু করার লাগলেও তায়াম্মুম করা হারবো, গোসল করার লাগলেও তায়াম্মুম করা হারবো। কালকে থেকে।